যদি কইরাত না দেয় ওই রাস্তার মধ্যে ভালো দিন লিবা, রাস্তার মধ্যে ভালো দিন লিবা। করলে না করে এমপি সাহেব কইছে না,
লাশ পড়বে। ওই বেটা বান্দির বাচ্চা, লাশ কারে কয়? আর
যে মাল বানাইতাম না অন্য দুই নাম্বার লোকরে মাল বানাইতে দিতাম না, রাস্তার মধ্যে ভালো দিন লিবা।
হায় হায়, মারার অর্ডার দিয়ে দিচ্ছে ব্যারিস্টার সুমন। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন এমন ব্যক্তি, সে কিন্তু কোনো প্রকার দুর্নীতি দেখতে পারে না। এখন সে কি বলতেছে, একজন লোক যদি কাজ না করে দেয় তাকে কিন্তু মারার অর্ডার দিয়ে দিচ্ছে। দর্শক শ্রোতা, এই বক্তব্যের মধ্যে কিন্তু অনেক রহস্য রয়েছে, তাই বক্তব্যটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং ব্যারিস্টার সুমন কি কি বলতেছে এবং কেন এইসব কথা বলতেছে এইটাও আপনারা বুঝে যাবেন। তাই দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, এক এক করে আপনারা সবকিছু বুঝতে পারবেন। এই যে দেখেন
বাদাম টিলা কিতা? বাঁশের ফুল ভাই, বাঁশের ফুল। বাদাম টিলায়। ও তাহলে এটা খোঁজা দিলাও, এটা তোমার কয়দিনের ভিতরে দরকার?
স্কুলে যা বাচ্চারা স্কুল খুলবো 3 তারিখ, 3 তারিখ স্কুল খুলবো ভাই।
হ্যাঁ,
এর আগে
3 তারিখ স্কুল খুলবো।
3/7/24, 3/7/24।
তাহলে স্কুল খোলার আগে তাহলে ইতনি করিয়া খুশি পাইনি? যাও 3 তারিখের ভিতরে দিলাম, ঠিক আছে? 3 তারিখের ভিতরে এই ব্রিজ নিজাম চৌধুরী কইরা দিব, বুঝছো? আর নাইলে নিজাম চৌধুরী কইরা না দেয় ওই রাস্তার মধ্যে ভালো দিন লিবা। করলে না করে এমপি সাহেব কইছে না। এখন আমার ভালো লাগতেছে খুব, যদিও আমি খাই নাই এখনো, আমার অনেক ক্ষুধা লাগছে, কিন্তু ভালো লাগতেছে।
গাইজ, আপনারা তো দেখলেন যে ব্যারিস্টার সুমন এখানে কিন্তু সে বলতেছে একজন লোককে কাজ করে দেওয়ার জন্য, মানে বাগানের যে চা শ্রমিক আছে তাদের কিন্তু একটা সেতু করার কথা, এবং সেই জন্য কিন্তু ব্যারিস্টার সুমন এই কথাটা বলছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে কিন্তু ব্যারিস্টার সুমন সংসদ ভবনে যায় এবং সংসদ ভবনে গিয়ে কিন্তু গরম গরম বক্তব্য দেয়। সেই বক্তব্যটাও আপনাদেরকে কিছু অংশ দেখাবো, তারপর কিন্তু ব্যারিস্টার সুমন কেন এইসব কথাগুলো বলছে সবকিছু বুঝতে পারবেন। তাই শেষের দিকের ভিডিও ক্লিপটা দেখে যাবেন।
হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায়। আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না, আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে? এইটা একটা বড় সমস্যা। টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, আরেকটা জিনিস, এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে। মাননীয় স্পিকার, এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে। মাননীয় স্পিকার, আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোকরে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোকরে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলো একটা ছাগল। ছাগল ছাড়া এই লোককে তো আপনি আনতেই পারতেন না। আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না, এইরকম 22-এর বন্যা, 24-এ বন্যা, আমরা একেবারে দেবে গেছি পানির নিচে। মাননীয় স্পিকার, এইটা জানা দরকার। যত্ন হয়েছে, আপনারা আমাকে এমনিতেই ঋণই করছেন অনেক বেশি। আমার সবচেয়ে ভালো লাগার জিনিসটা হচ্ছে গিয়ে যে এমপি হিসেবে কি দিলাম না দিলাম পরে, কিন্তু মাত্র 4 মাসে এই পর্যন্ত 4 বার এসে আপনাদের কাছে দাঁড়াইছি আমি এসে।
আপনারা তো এখন অন্তত তো বলতে পারেন যে আমাদের এমপি কেটা, এমপি আসে, তারে দুইটা কথা বলা যায়।
আমরা চাইবো যে আপনি আমাদের পাশে থাকুন।
আপনি যদি নাও চান তাও এখন আমি পাশে থাকবো।
না স্যার, আমরা চাইবো স্যার।
যদি বলেন যে না তোমার ভোট দিচ্ছি এখন আর পাশে থাকবো না, তাও হবে না। কারণ আমি তো তোমার দিকে না, আমি তো শপথ নিছি বিধাতার দিকে, যে বিধাতা তুমি আমারে সম্মানিত করছো, এদের ভোটের মাধ্যমে আশীর্বাদ করছো, এবং তোমার দিকে তাকাই তো আমি শপথ নিছি যে যতদিন এমপি আছি আমি আপনাদেরকে দেখে রাখবো, সুখে দুঃখে সবসময় আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো, এটাই আমি কথা দিচ্ছি। 250 দিছি এইবার, এখন এর ভিতর অনেকে পাবে না, কারণ 250 তো না, তো আরো বেশি তো শ্রমিক, বিশেষ করে মহিলারা। আমি কথা দিছি 24টা চা বাগান, 24টা চা বাগানের একজন মহিলা শ্রমিকও আমার এই রেইনকোটের বাইরে থাকবে না, পর্যায়ক্রমে সবাইকে দেয়া হবে। এবং আরো কথা দিছি, তোমরা এখন অন্যান্য চা বাগানে আত্মীয় স্বজন আছে না নি তোমরা? ওই মৌলভীবাজার সিলেট আছে না, ফোন করে কইবা কি গো রেইনকোট পাইছস নি? আমরা তো পাইছি। দেখবাই না এরা জ্বলতে জ্বলতে মরবো। কইবা যে আমের চারা পাইছস নি? আমরা তো পাইছি। এরপরে দেখছো না ওই এলাকার নেতারে কিভাবে দৌড়ানি তোলা এরা। হ্যাঁ, কইবা আরো একটা আছে, এখন যদি মেয়ে বিয়া দাও একটু বুঝা দিবাই, কইবা যে আরে ব্যারিস্টার সুমন আমার এমপি, অত পাতলা করে দিতাম না, ভালো করে ছেলে নিয়ে আসো। হ্যাঁ, মেয়ে আনতে গেলেও, বিয়েতে আনতে গেলেও কইবা বুঝা আনবো, ভালো মেয়ে ছাড়া আনতাম না, ছেলেরে যে বিয়া করাইবাই। কারণ মনে রাখবা আমি আছি, যার কেউ নাই তার আপাতত, যার মা নাই যার বাপ নাই, মনে রাখবা ব্যারিস্টার সুমন আছে। ব্যারিস্টার সুমন মাল বানাইতে আসে নাই, তোমাদেরকে সুখী করতে আইছে। আমি তোমাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, সারা জীবন তোমাদের জন্য গোলামি করলেও আমার কম হয়, আমি এত কৃতজ্ঞ। আমি আমার মার কাছে যেভাবে কৃতজ্ঞ, আমার মা জন্ম দিছে আমার পেট থেকে, আর তোমাদের কাছে কৃতজ্ঞ, তোমরা আমার এমপি হিসাবে জন্ম দিছো। এই ঋণ পরিশোধ করার না, শুধু আশীর্বাদ করবে যে প্রতিটা দুঃসময়ে সুসময়ে যেন আমি তোমাদের পাশে থাকতে পারি। তোমাদের অনুষ্ঠান আচার, তোমাদের মন্দির, তোমাদের রাস্তা, এই যে কালকে একদিনে গিলানির রাস্তাটা করে দিছে, ওই যে এই মন্দিরের মধ্যে যে ঢুকে যে রাস্তাটা দেখছো, গান ঘরের সামনে একদিনে রাস্তা করে দিছি। নিজাম চৌধুরী কইছি কইরা দাও, কইরা দিছে একদিনে। আজকে তোমরা আশ্চর্য হবা, 4 দিনের মধ্যে 70 লাখ টাকার খালি রাস্তার কাজ চলতেছে চুনারুঘাটে আর মাধবপুরে মিলাইয়া। এর মানে হচ্ছে গিয়ে কাজ কি পরিমাণ হওয়া সম্ভব এটা আমি দেখাই দিতে চাই। তাহলে এর মানে কি আগে কি টাকা আইছে না?
আগে কি নেতা ছিল না? না আগে কি এমপি ছিল না এলাকায়? আগে কি মন্ত্রী ছিল না এলাকায়? তাইলে ভাই, তাইলে রে ভাই কেন, কেন রে ভাই মাসের পর মাস, কেন রে ভাই বছরের পর বছর আগুনে পুরাইলা, রোদে পুরাইলা আর বৃষ্টিতে ভিজাইলা? এইটা আর বেশি দিন না, তোমাদের ছেলে মেয়েরা প্রশ্ন তুলবে আর কিছুদিন, প্রশ্ন তুলে বলবে যে কেন আপনারা আমাদের ভোট নিয়ে আমাদেরকে এত নির্যাতন করলেন? জননেত্রী শেখ হাসিনা তো কোনোদিন শ্রমিক ভাই বোনের জন্য চাইলে সবই দেয়, কিন্তু আমাদের নেতারা মধ্যেখানে আইসা খালি পাতলা মারে। এইবার বুঝতে শিখেন, এইবার বুঝতে শিখেন, পাতলা মারার দিন শেষ, নতুন বাংলাদেশ। কে পাতলা মারার দিন শেষ,
এখন নতুন বাংলাদেশ।
কি নতুন বাংলাদেশ? কও আমার সাথে কও, পাতলা মারার দিন শেষ,
নতুন বাংলাদেশ,
পাতলা মারার দিন শেষ,
নতুন বাংলাদেশ,
দুর্নীতি করার দিন শেষ, নতুন বাংলাদেশ। শরীরে জোর নাই করে খাইছো না? আবার কও, দুর্নীতি করার দিন শেষ, একসাথে হইতেইব।
নতুন বাংলাদেশ।
দুর্নীতি করার দিন শেষ, আরো জোর হইতেইব গো।
জয় সুমন ভাই,
দুর্নীতি করার দিন শেষ,
নতুন বাংলাদেশ,
পাতলা মারার দিন শেষ।
নতুন বাংলাদেশ।
এই তোমাদের সাউন্ড যত বেরোবে সারা বাংলাদেশ তত সচেতন হবে।
গাইজ, আপনারা তো দেখলেন যে ব্যারিস্টার সুমন কিভাবে এইসব কথাগুলো বলতেছে এবং সে কিন্তু সংসদ ভবনের মধ্যে গিয়ে অনেক গরম গরম বক্তব্য দিচ্ছে এবং অনেক দুর্নীতিবাজদেরকে নিয়ে সে কথা বলছে এবং সে কিন্তু আপডেট বিষয় মানে রাসেল ভাইপার সাপ সম্পর্কেও সংসদ ভবনের মধ্যে কথা কয়। এবং প্রথমের মেইন বিষয় কি, মানে ব্যারিস্টার সুমন একজন লোককে মারার অর্ডার দেয়। এইটা কিন্তু ব্যারিস্টার সুমন মজার চলে বলেছে, মানে সেই লোক যদি কাজ না করে দেয়, মানে মজা করে বলেছে আপনারা তাকে মারবেন সে যদি আপনাদের কাজ সঠিকভাবে না বুঝিয়ে দেয়। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু সবসময় ভালো কাজ করে এবং সে কিন্তু দুর্নীতির বিপক্ষে কথা বলে। গাইজ, আপনাদেরও কি ব্যারিস্টার সুমনকে ভালো লাগে? যদি ভালো লাগে আপনারা প্লিজ কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।